মোহনবাগান দিবসে হাওড়ার দুইলায় উন্মোচিত হল অমর একাদশের মূর্তি। উদ্বোধনে মন্ত্রী অরূপ রায়। হাওড়া রবিবার বিকেলে হাওড়ার সাঁকরাইল ব্লকের অন্তর্গত দুইলায় সাড়ম্বরে পালিত হল মোহনবাগান দিবস। এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে রাখতে সেখানে স্থাপন করা হয়েছে মোহনবাগানের ঐতিহাসিক অমর একাদশ উনিশশো এগারোর একটি মূর্তি। প্রদীপ জ্বালিয়ে মূর্তির আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের সমবায় মন্ত্রী অরূপ রায়। এই মহতি উদ্যোগটি গ্রহণ করেছেন দুইলা গ্রাম পঞ্চায়েত এবং হাওড়া জেলা পরিষদের সদস্য তুষারকান্তি ঘোষ। তারই ব্যবস্থাপনায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা স্থানীয় ক্রীড়াপ্রেমী এবং মোহনবাগান সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহের সঞ্চার করে। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী অরূপ রায় ছাড়া উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন বিধায়ক কল্যাণ ঘোষ, নন্দিতা চৌধুরী ও প্রিয়া পাল। এছাড়াও হাজির ছিলেন হাওড়া পুরসভার চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী, তৃণমূল নেতা শ্যামল মিত্র এবং সৈকত চৌধুরী এবং সমাজসেবী অজয় ভট্টাচার্য প্রমুখ। এই অনুষ্ঠানের মাধ্যমে উনিশশো এগারো সালে শিলজয়ী মোহনবাগান দলের বীরগাথাকে সম্মান জানানো হয়। শেখবি রহমানের report, A M P news, Howrah Andul Duila.
এবং আমরা সকলে আসবো নিশ্চিতভাবে। এত সুন্দর প্রশংসনীয় উদ্যোগ। সমস্ত যারা দর্শকবৃন্দ রয়েছেন, সমবেত মোহনবাগানের সমর্থক রয়েছেন, আমি প্রত্যেককে আমার আন্তরিক জয় মোহনবাগান।
ধন্যবাদ ডক্টর সুজয় চক্রবর্তীকে। আপনাদের সামনে কিছু বক্তব্য রাখবে আমাদের হাওড়া জেলায় ইতিহাসেই প্রথম যে মোহনবাগান অমর একাদশ এখানে আজকে স্থাপন হলো। আমাদের দেখুন, আমরা দীর্ঘদিন ধরেই আমরা ভাবছি, মাথায় পরিকল্পনা করছি যে এটাকে একটা তৈরি করব এইরকম জায়গায়। তার কারণ আমরা দেখেছি যে আমরা অনেক কিছু, আমাদের মন্দির আছে, মসজিদ আছে, সব কিছু আছে, কিন্তু অনেক মনীষীদের ঋষিদের ছবি আছে, স্বাধীনতা সংগ্রামীদের আমাদের মূর্তি বসেছে, কিন্তু আমরা দেখি যে আমাদের যে যারা যে মোহনবাগান একাদশ প্রথম সারা ভারতবর্ষের মানুষকে জিততে শিখিয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে। আমাদের বহু স্বাধীনতা সংগ্রামীরা লড়াই করেছে, তারাও উদ্বুদ্ধ হয়েছিল, সারা ভারতবর্ষের মানুষ উদ্বুদ্ধ হয়েছিল এই এগারো জনের লড়াইয়ের লড়াই দেখে, লড়াই সংগ্রাম দেখে, যে একটা বুট পড়া ইংরেজদেরকে সেই মাঠেতে একটা খালি পায়ে আমাদের ভারতীয়রা হারাতে পারে, এই প্রথম দেখিয়েছিল এই এগারো জন বীর মোহনবাগানের সৈনিক।
তো তাদের মূর্তি এখানে আজকে স্থাপন করতে পেরে শুধুমাত্র আমরা নয়, আমরা হাওড়াবাসী গর্বিত যে এনাদেরকে আমরা আমাদের এখানে হাওড়াতে মূর্তি প্রতিষ্ঠার মধ্যে দিয়ে আমাদের বর্তমান প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্ম এদের লড়াই, এদের সংগ্রামের ইতিহাস তাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকে।
দাদা, যে প্রেক্ষাপট।
কোনো রাজনীতিতে যাব না, রাজনীতি রাজনীতি করার জায়গায়, আর মোহনবাগান সব রাজনীতির ঊর্ধ্বে, এটাকে মনে রাখবে। মোহনবাগান সমস্ত রাজনীতির ঊর্ধ্বে, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যারা মোহনবাগান প্রেমী মানুষ আছি তারা প্রত্যেকে আমরা শুধুমাত্র মোহনবাগান প্রেমী। আমাদের এই বাঙালিরা, এই বাঙালি একাদশ দেখিয়েছিল যে ব্রিটিশদের বিরুদ্ধে কিভাবে লড়াই করতে হয়। আমরা ভারতীয় হিসাবে সেদিনকে গর্ববোধ করেছিল যে না, বাঙালিরাই একমাত্র পারে। বাঙালিরা আজকে যা পারে সেটা অন্যান্য অন্য আদার্স ও রাজ্যের মানুষরা সেটা অনেক পরে ভাবে। তাই আজকে আমরা সত্যিকারের কোনো রাজনীতির কোনো প্রেক্ষাপট নেই, রাজনীতি রাজনীতির জায়গায় আছে, মোহনবাগান আমাদের হৃদয়ে আছে।
দাদা, এটা রক্ষণাবেক্ষণ কিভাবে হবে?
রক্ষণাবেক্ষণ আমরা সবাই করব। এই আমাদের এখানে অনেক মেরিনার্স আছে, তারা আছে, এখানে আপনি আছেন, আমরা আছি, এখানে সবাই আছে। এই তো আমাদের শ্যামলদা আছে, শ্যামল মিত্র, আমাদের এবারে আমাদের হাওড়া জেলা থেকে, আমাদের হাওড়া থেকে মোহনবাগানের কার্যকরী সমিতিতে হকি সচিব হয়েছেন, আমাদের কাছে গর্বের বিষয়। তা আমাদের এখানে আরো অনেকে আছে, আমাদের যারা মোহনবাগান প্রেমী আছে, এটাকে আমাদের রক্ষণাবেক্ষণ করতে খুব একটা অসুবিধা হবে না।
আমরা সবাই।